চ্যাম্পিয়ন্স ট্রফি ২০২৫-এ অংশগ্রহণকারী ৮ দলের মধ্যে প্রস্তুতিতে সবথেকে পিছিয়ে বাংলাদেশ। বাংলাদেশ এবং আফগানিস্তান বাদে বাকি ৬ দলই কমপক্ষে দুটি করে ওয়ানডে খেলবে চ্যাম্পিয়ন্স ট্রফির আগ মুহূর্তে। বাংলাদেশ তাদের সর্বশেষ ওয়ানডে ম্যাচ খেলেছিল গত বছর ১২ই ডিসেম্বর ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। সর্বশেষ ওই ওয়ানডে সিরিজে বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের কাছে ৩-০-তে হোয়াইট ওয়াশ হয়। পক্ষান্তরে আফগানিস্তান তাদের সর্বশেষ ওয়ানডে ম্যাচ খেলেছিল গত বছর ২১শে ডিসেম্বর জিম্বাবুয়ের বিপক্ষে। আফগানিস্তান ওই সিরিজ ২-০-তে জিতে নিয়েছিল। অর্থাৎ ৮ দলের মধ্যে সবচেয়ে কম প্রস্তুতি নিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে যাচ্ছে বাংলাদেশ। এখন দেখার বিষয়, গতবারের সেমিফাইনালিস্ট বাংলাদেশ এবার কত দূর যেতে পারে।